এই প্রোডাক্টটা যদি সাইকেল কমপ্লিট করতে পারে তাহলে আমরা এই ব্যাচটাকে ছেড়ে দিই যে এই প্রোডাক্টটা আমাদের দুই বছর ওয়ারেন্টি দিতে সক্ষম, এর মাঝখানে কোনো কোয়ালিটিগত সমস্যা হবে না। এভাবেই আমরা এই প্রোডাক্টটাকে এখানে চেক করতেছি। বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন ওয়ারেন্টি আছে, কোনোটা দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সেইভাবে প্রত্যেকটা প্রোডাক্টে এখানে টার্গেট ফিক্স করে দেওয়া আছে। এখানে ডিসপ্লেতে প্রত্যেকটা কাউন্ট প্রত্যেকটা কাউন্ট শো হবে। এখানে অলরেডি ফার্স্ট স্টেশন তিরাশি হাজার পাঁচশো একান্ন গেছে, সেকেন্ড স্টেশন দেড় হাজার, থার্ড স্টেশন পঁয়ত্রিশ হাজার, এটা প্রায় পাঁচ হাজারের মতো গেছে। তো এভাবেই আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি টেস্ট করি বা লাইফ টেস্ট করি। এই কারণে এই মেশিনটার নাম লাইফ টেস্টিং মেশিন।
এটা তাহলে লাইফ টেস্টিং, তাই তো? দুই বছরের যে ওয়ারেন্টি, মানে এই এই সেটিংটা দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ও আচ্ছা, thank you ভাই, thank you, thank you. আর এইটা ভাই, এইটা এটা এটা কি মেশিন?
এই প্রোডাক্ট এই মেশিনটাতে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট চেক করি যে প্রোডাক্টটাতে কোনো লিকেজ হচ্ছে কিনা, পানি অটোমেটিক অন অফ হচ্ছে কিনা, বা অন করলে অফ করা যাচ্ছে কিনা, এইটা এখানে চেক করা হয়। আর এরকম একটা ব্যাচ থেকেই দুই একটা প্রোডাক্ট এই লাইফ টেস্টিং মেশিনে টেস্ট করা হয়।
ওকে, thank you ভাই।
Welcome.